নমস্কার, আমরা Gopper Radio শনিবারের এই স্নিগ্ধ সন্ধ্যায় আরও একবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের জন্য হেমেন্দ্রকুমার রায়ের পোড়ো বাড়ি। তার জন্ম 1888 সালে কলকাতায়। বাংলা সাহিত্যকে তিনি জয়ন্ত মানিক ও বিমল কুমারের মতো চরিত্র উপহার দিয়েছেন। তার সৃষ্ট জঁকের ধন, 150 খোকার কাহিনীর মতো অসাধারণ গল্পগুলো কখনো ভোলা যায় না। তার মৃত্যু হয় 1963 সালে কলকাতায়। গল্পের সূত্রধার আমি সৌম্য, গল্প পাঠে অয়ন। শুরু হচ্ছে আজকের উপস্থাপনা পোড়ো বাড়ি।
বাড়িওয়ালা বলল,
হ্যাঁ মশাই, দাঙ্গার পর থেকেই আমার এই বাড়িখানা খালি পড়ে আছে। এ অঞ্চলে আর কোনো হাঙ্গামা নেই, অথচ এমন চমৎকার বাড়ি, তবু লোকে এখানে যে কেন বাস করতে ভয় পায় আমি তা বুঝে উঠতে পারি না।
তারপর আমি বললাম, বাড়িখানা আমার বেশ পছন্দ হয়েছে। আমি মিথ্যে ভয় পাবার লোক নই, আমার কাছে বন্দুকও আছে। আপনি শুধু এটা বলুন যে আপনার কত ভাড়া চাই।
বেশি নয়, মাত্র 50 টাকা। এ বাড়ির জন্যে আগে আমি 125 টাকা ভাড়া পেতুম, কিন্তু একে এখন দিনকাল খুব খারাপ, তার উপরে বাড়িখানার সুনাম আবার আমি ফিরিয়ে আনতে চাই, তাই আপাতত 50 টাকা করে পেলেও আমি খুব খুশি হব।
এরপর আমি বলে উঠলাম, আচ্ছা তাই সই। লক্ষ্য করলাম বাড়িওয়ালা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। ভাড়াটা কম হোক, এই পোড়ো বাড়ির জন্য অবশেষে একজন ভাড়াটিয়া জুটল, সেটাই ভাগ্যের মনে করল সে। লোকটার দেহ পুরোপুরি হাড় জিরজিরে হয়ে গেছে, আর কথা কইতে কইতে সে যেন ক্রমাগত হাঁপাচ্ছিল, যেন পুরাতন হাঁপানো রোগীর মতো। কিন্তু চোখ দুটো এমন জ্বলজ্বল করে উঠছে, দেখলে যেন মনে হয় ক্রমাগত সেই চোখ চলন্ত। আমার হাতে চাবি গোছা দিয়ে ঢুকতে ঢুকতে ও লাঠি ঠক ঠক করতে করতে সেখান থেকে চলে গেল। আমি বাঁচলুম। কেন জানি না তাকে দেখে আমার সত্যিই অস্বস্তি মনে হচ্ছিল, যেন সে এক ভারী অমঙ্গলের অগ্রদূত। এতদিন বিহারে আমার কর্মস্থল ছিল, হঠাৎ কলকাতায় বদলি হয়েছি। পরিবার আপাতত বিহারেই রয়েছে। আমার বিহারি বেয়ারা রাম সহায়ককে নিয়ে আমি কলকাতায় এসেছি। ভাড়াটা পেলাম মনের মতো। ফ্লোরের ওপর দিব্যি দোতলা বাড়ি, নিচে চারখানা, ওপরে দুখানা ঘর, তার ওপর আছে রান্নাঘর ও ভাড়ার ঘর। মানুষ বলতে আমি, আমার স্ত্রী এবং দুটো ছেলে মেয়ে। সুতরাং এই বাড়িটা আমাদের ভালোভাবেই কুলিয়ে যাবে।
গেলবারের সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা এখানে নাকি চরম হয়ে উঠেছে। এই বাড়িতে যারা বসবাস করতো তারা কেউ মারা গেছে, কেউ বা পালিয়ে গেছে, তারা আজ পর্যন্ত কেউ ফিরে আসেনি। তাই তবে থেকেই বাড়িখানা পড় হয়ে রয়েছে। বাড়িখানা শহরের উপকণ্ঠে, আশেপাশে কয়েকটা বস্তি জাস্ট। দাঙ্গার সময় মারামারি, অগ্নিকাণ্ডের ফলে সেগুলোর অস্তিত্ব প্রায় লোপ পেতে চলেছে। আজও সেখানে বসতি নেই, কেবল জনশূন্য ধ্বংসাবশেষ। প্রায় আধ পোয়া পথ না পেরোলে সেখানে কোনো বসতিই তুমি দেখতে পাবে না। কিন্তু তা নিয়ে আমার কোনো মাথা ঘামানো নেই, কারণ আমি নিজেই একজন কোনো মানুষ। আমার পক্ষে প্রতিবেশীদের থাকা মানে বিরক্তিদায়ক। ভীতু রামসহায়ক অনেক বিহারির মতো বাংলাটা ভালোই বলতে পারত। আমি তাকে রামু বলে ডাকি। তারপর আমি বললাম, রামু, আজকে তুমি বাড়ির দোতলাটা সাফ করে দাও। আজ সন্ধ্যাবেলা আমরা জিনিসপত্র নিয়ে এখানে শিফট হয়ে যাব। এরপর রামু বলল,
যে আজ্ঞে হুজুর।
তারপর আমি নিজে নিজে ভাবতে লাগলাম, বাড়িখানা নিতে রাজি আমি হয়েছিলাম, তা বাড়িওয়ালার উজ্জ্বল দুটো চোখ অমন জ্বলজ্বল কেন করছিল? তা কি আনন্দে না অন্য কোনো রহস্য আছে? এর প্রশ্নের উত্তরটা আমি ওই দিন রাত্রে পেলাম। বলেছি আগে, বাড়ির দোতলাটা শুধুমাত্র দুখানা ঘর রয়েছে, একখানা পশ্চিম দিকে আর একখানা ওই দক্ষিণ দিকে। দুটো ঘর বেশি বড় সড়ো। বাড়িতে এসে যখন উঠলাম তখন ওই সন্ধে হয় হয়। স্থির করলাম নিদ্রা দেবীর আরাধনার পক্ষে ওই দক্ষিণের ঘরটাই প্রশস্ত। নির্জন পল্লী, নিরালা সন্ধ্যা, নিস্তব্ধ বাড়ি, নিজেদের পদধ্বনি চারিদিকে প্রতিধ্বনি করে উঠল। ঠিক যেন আরও কেউ কেউ পদচালন করছে আমার সঙ্গে সঙ্গে। অনেক দিনের খা খা করাই বড় বাড়ি, এরকম ভ্রম হওয়াটা স্বাভাবিকই। এই মিথ্যা ভ্রমটা মনের ভেতর থেকে মুছে ফেলবার চেষ্টা করলাম আমি, কিন্তু পারলাম না। বারবার মনে হতে লাগলো এই বাড়িতে আমরা ছাড়া আরও কয়েকজনের অস্তিত্ব রয়েছে। এখানে তারা অদৃশ্য বটে, কিন্তু যেন যে কোনো মুহূর্তের মধ্যেই তারা দৃশ্যমান হতে পারে, এমন ধারণা কোনো অর্থ হয় না। কিন্তু আমি ভীরু নই, ভূত মানি না। ভূতের গল্প শুনেছি, কিন্তু ভূতও কখনো দেখিনি আমি, এবং তা দেখব বলে কোনোদিন বিশ্বাসও করিনি। হয়তো মানুষের মনের ওপর কাজ করে, কোনো কোনো স্থানের ওপর বিশেষত্ব, অসম্ভবকেও মনে হয় সম্ভব। নির্বাচিত ঘরে ঢুকেই একটা বড় মুশকিলে পড়লাম। দক্ষিণের জানলাটা খুলে দিতেই মন শিউরে উঠল। পেলাম যেন এক গলিত মৃতদেহের দুর্গন্ধ। নাকে কাপড় চাপা দিয়ে আমি বাইরের জানলার দিকে উঁকি মারলাম। নিচেই রয়েছে পচা জলে ভরা একখানা পুকুর। তারপরে খানিকটা জমির ওপরেই ভাঙাচোরা লণ্ডভণ্ড জনবসতি, কোথাও জনপ্রাণীর একটুও সাড়া নেই। তারপর আমি রামকে বললাম, রাম, ওই খানার ধারে নিশ্চয়ই কোনো মরা কুকুর অথবা বেড়ালে দেহ পচে পড়ে আছে। এই দারুণ গ্রীষ্মের দক্ষিণের জানলা বন্ধ করে তো আর এ ঘরে থাকা যাবে না, তাই চলো পশ্চিমের ঘরের দিকেই যাই।
তাই চলুন।
পশ্চিমের ঘরে হাওয়া কম হলেও দুর্গন্ধটা নেই, কিন্তু অসুবিধায় পড়লাম আর এক কারণে। সুইচটা টেপাটেপি করেও আলো আর জ্বালাতে পারলাম না। মনে হয় ইলেকট্রিকের কোথাও খারাপ হয়ে গিয়েছে। নাচার হয়ে রামকে আমি বললাম, তুমি বাজার থেকে একটা বাতি কিনে আনো, আজকের রাতটা কোনোভাবে কাটিয়ে দিই, তারপর কালকের সকালে অবস্থা দেখে ব্যবস্থা করা যাবে। বাতি নিভিয়ে কেমন একটা অহেতুক অশান্তির ভাব মনের মধ্যে শয্যায় আশ্রয় গ্রহণ করল। শেষ পর্যন্ত ঘুমিয়ে পড়লাম বটে, কিন্তু তন্দ্রার ঘরে মনে হচ্ছিল ঘরের ভেতর কে যেন একটা নীরবে আনাগোনা করছে। কতক্ষণ পরে জানি না, আমার ঘুম ভেঙে গেল আচমকা। মুখের ওপর পড়ল এক উত্তপ্ত নিঃশ্বাস। আমি কি স্বপ্ন দেখছি? কিন্তু পর মুহূর্তেই অনুভব করলাম ঠিক আমার পাশেই আমার গায়ে গা মিলিয়ে শুয়ে আছে আর একটি জীবের দেহ, কোমল, রোমশ ও জীবন্ত দেহ। স্পষ্ট শোনা যাচ্ছে তার শ্বাস প্রশ্বাসের শব্দ। সেই সঙ্গে পেলাম আমি একটা জীবন্ত গন্ধ। ধড়মড় করে উঠে বসে এক লাফে বিছানার বাইরে পড়লাম এবং পর মুহূর্তে আচম্বিতে দপ করে জ্বলে উঠল ঘরের বৈদ্যুতিক আলো। কিন্তু তখন আলো জ্বালার ব্যাপারটা আমাকে বিস্মিত করল না, কারণ সর্বপ্রথমে আমার দৃষ্টিটা আকৃষ্ট হলো ওই বিছানার দিকে। কি ওখানে শুয়ে আছে? কিন্তু কি আশ্চর্য, বিছানার ওপরে কেউই ছিল না। কেবল বিছানার উপর নয়, আমার বিস্ফোরিত চক্ষুর সমস্ত ঘরখানা আতি পাতি করে খুঁজে সন্দেহজনক বা ভয়াবহ কোনো কিছুই দেখতে পেল না। কি ভ্রম, কি স্বপ্ন, এ কি দুঃস্বপ্ন! কিন্তু তাই যদি হবে তবে বারবার সুইচটা নাড়াচাড়া করে বহু চেষ্টার পরও যে আলো জ্বালতে পারিনি, সে হঠাৎ করে কি করে জ্বলে ওঠে? এগিয়ে সুইচটা আমি তুলে দিলাম, কিন্তু চেষ্টা করেও যেন আলো জ্বালাতে পারিনি। এখন চেষ্টা করে তাকে আর নেভাতেও পারলাম না। সবই যেন অস্বাভাবিক ব্যাপার। তাড়াতাড়ি দরজা খুলে রামু রামু করে চিৎকার করে ডাকতে শুরু করলাম আমি। সে শুয়েছিল দরজার বাইরেই বারান্দার উপরে। আমার চিৎকার শুনে ভেতরে ছুটে এলো হন্তদন্তর মতো। উত্তেজিত স্বরে আমি বললাম, রামু, এতক্ষণে আমার বিছানার ওপরে কে শুয়েছিল? চেয়ে দেখ, আমার ঘরের আলোটা আপনা আপনিই জ্বলে উঠেছে। আমার মুখের পানে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছে সেই আমার রামু, যেন বোবা মূর্তির মতো। সে বেশি ভয় পেয়েছে কি হতভম্ব হয়েছে তা কিছুই বোঝা গেল না। আবার বিছানার দিকে তাকাতেই আমার বুকটা ধড়াস করে উঠল।
ও আবার কি ব্যাপার? বিছানার চাদরের ওপরে রয়েছে কতগুলো কাদা মাখা পদচিহ্ন, দেখতে অনেকটা বেড়ালের থাবার মতো, কিন্তু এগুলো বেড়ালের থাবার থেকে অনেক বড়। আমি আবার চেঁচিয়ে বললাম, হলপ করে বলতে পারি আধ মিনিটের আগে এই থাবার দাগ এখানে ছিল না। আতঙ্কগ্রস্ত কণ্ঠে রাম বলে উঠল,
হুজুর, বাইরে চলে আসুন।
বাইরে আমরা চলে এলাম, একেবারে বাড়ির বাইরে। শেষ রাত্রে আমরা কাটালাম রাস্তার ধারে। সকালে বাড়িওয়ালার সঙ্গে দেখা, সব কথা ওদের খুলে বললাম আমি। বাড়িওয়ালা হাঁপের টান সামলাতে সামলাতে হাসবার চেষ্টা করে বলল,
মিছেই ভয় পেয়েছেন, ঘরের ভিতরে ভাম এসেছিল, পাশের খানায় ভাম থাকে।
কিন্তু সে বন্ধ ঘরের ভেতর এলো কেমন করে?
জানালা দিয়ে।
ভাম কখনো একতলা থেকে দোতলায় লাফাতে পারে?
দোতলায় যখন উঠেছে নিশ্চয়ই পারে।
ধরলাম তাই, কিন্তু ভাম যখন ঘরের ভেতরেই নেই তখন তার পায়ের চিহ্ন বিছানার ওপর এলো কেমন করে?
আপনি ভুল দেখেছেন, পায়ের চিহ্ন আগে থেকেই বিছানার উপরে ছিল।
আর ইলেকট্রিক্যাল লাইটের ব্যাপারটা?
তারের ভিতর গলদ থাকলে অমন ব্যাপার মাঝে মাঝে হয়। আপনি পাখা চলে, আপনি আলো জ্বলে। মশাই, আজই আমি সব ব্যবস্থা করে দিচ্ছি, আপনার কোনো ভাবনা নেই।
দেখছি বাড়িওয়ালার ওজোরের অভাব নেই। শুকনো হাসিতে হেসে বললাম, না, আমার আর কোনো ভাবনাই নেই, কারণ আজকেই আমি অন্য বাড়ির খোঁজে বেরিয়ে পড়ব।
শেষ হলো আজকের গল্প পোড়ো বাড়ি। গল্প পাঠে অয়ন, বাড়িওয়ালার ভূমিকায় সূর্য, রামুর কণ্ঠে কৃষ্ণ, পোস্টার ও গ্রাফিক্স ডিজাইনে অয়ন, আবহ সঙ্গীতে শঙ্খ সূর্য, পর্ব পরিচালনায় টিম Gopper Radio. পরবর্তী পর্বে আরও একটি গল্প নিয়ে হাজির হবে টিম Gopper Radio.
এবার টিম Gopper Radio তে আপনারাও পাঠাতে পারেন আপনাদের নিজেদের গল্প। নাম, ঠিকানা সহ গল্প পাঠান আমাদের মেল আইডিতে। মেল আইডি হলো gopperradio202@gmail.com।